গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 4 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রীর সফরের প্রস্তুতি পর্যালোচনা মন্ত্রী কৃষ্ণেন্দুর। হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন করতে আগামী শনিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি আসছেন। হাইলাকান্দি শহরের মেলার মাঠে 6 ডিসেম্বর সকাল 11টায় জীবিকা মিশনের সদস্যদের হাতে চেক তুলে দেবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর আসন্ন হাইলাকান্দি জেলার সফরের প্রস্তুতি খতিয়ে দেখতে বুধবার হাইলাকান্দিতে অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এক পর্যালোচনা সভায় মিলিত হন। এতে জীবিকা মিশন থেকে জানানো হয় যে অসুস্থ, গর্ভবতী এবং বয়স্ক মহিলা সদস্যদের মুখ্যমন্ত্রীর সভায় না আসতে জানিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের মহিলা সদস্যদের চেক প্রশাসনের পক্ষ থেকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয়। অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জেলায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন কাজে সংশ্লিষ্ট পঞ্চায়েত কর্মকর্তাদের জড়িত করার নির্দেশ দেন। বৈঠকে অংশ নিয়ে জেলা কমিশনার অভিষেক জৈন প্রশাসনিক প্রস্তুতি সম্পর্কে অভিভাবক মন্ত্রীকে অবহিত করেন। বৈঠকে অংশ নিয়ে senior police super Amitabh Sinha মুখ্যমন্ত্রীর সফরের দিন শনিবার হাইলাকান্দি শহরের যান চলাচল সুষ্ঠুভাবে পরিচালনা করার প্রস্তুতি তুলে ধরে বলেন, এসএস কলেজের মাঠে বড় গাড়িগুলি পার্কিংয়ের স্থান নির্ধারিত হয়েছে। সভায় বিধায়ক জাকির হোসেন লস্কর, পৌরপতি মানব চক্রবর্তী এবং দুই বিজেপি কর্মকর্তা কল্যাণ গোস্বামী ও মুন স্বর্ণকার অংশ নেন। এর আগে অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দিতে পতাকা নাড়িয়ে স্বাস্থ্য বিভাগের তিনটি অ্যাম্বুলেন্সের যাত্রা শুরু করেন। সঞ্জীবনী ভিলেজ আউটরিচ প্রোগ্রামের আওতায় এই তিনটি অ্যাম্বুলেন্স দিয়ে গ্রামাঞ্চলের মানুষের স্বাস্থ্য পরীক্ষার জন্য প্যাথোলজিক্যাল টেস্টের নমুনা সংগ্রহ করা হবে। উল্লেখ্য, প্রতি মাসে এ ধরনের এক একটি গাড়ি দিয়ে কম করে 23টি ক্যাম্পের মাধ্যমে প্যাথোলজিক্যাল টেস্টের নমুনা সংগ্রহ করা হবে। এজন্য এই অ্যাম্বুলেন্সগুলিতে জিএনএম নার্স এবং টেকনিশিয়ানও মজুদ থাকছেন। পরবর্তী খবরটি হল, বালু চুরি, কাটাখালে চালক সহ আটক ছয়টি টিপার। বালু চুরি করে পাচার করতে গিয়ে জনতার হাতে আটক ছয়টি বালু বোঝাই ট্রিপার। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম কাটাখালে সক্রিয় হয়ে উঠেছে বালু পাচার চক্র।
বুধবার বালু পাচার করার সময় স্থানীয় মানুষের তৎপরতায় ছয়টি বালু বোঝাই ট্রিপার আটক করে বাজেয়াপ্ত করে পাঁচগ্রাম বন বিভাগ। জানা গেছে, নমামি বরাকের সময় বরাক নদী থেকে ড্রেজিং করে বালু উত্তোলন করে কাটাখালে স্টক রাখা হয়। একটি চক্র ইদানিং ওই সরকারি বালুর স্টক থেকে চুরি করে বালু পাচার শুরু করে। বিষয়টি নজরে আসে স্থানীয় মানুষের, তারা খবর দেন পুলিশ ও বন বিভাগকে। অবশেষে পুলিশ ও বন বিভাগের যৌথ অভিযানে বালু চুরি করে পাচার করতে গিয়ে আটক হয় ছয়টি ট্রিপার, সঙ্গে আটক করা হয় চালকদের। এই ঘটনায় বন বিভাগ তাদের তদন্ত শুরু করেছে এবং ট্রিপার ও চালকদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানায় বন বিভাগ। তবে কারা এতে জড়িত এ বিষয়ে এখনও মুখ খুলছে না বন বিভাগ। পরবর্তী খবরটি হল, কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান পদ নিয়ে হাইকোর্টে মামলা জেলা পরিষদ সদস্যার। শেষ হইয়াও হইল না শেষ। কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান পদ নিয়ে দুই কংগ্রেসের লড়াই পৌঁছে গেল হাইকোর্টে। গত 10 নভেম্বর শ্রীভূমি জেলা পরিষদ থেকে একটি নির্দেশের পরিপ্রেক্ষিতে কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান পদে আসীন হন শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের সদস্য মুস্তাক আহমেদ। মুস্তাক আহমেদ চেয়ারম্যানের পদে আসীন হওয়ার পর কালীগঞ্জ হাসপাতালের জন আরোগ্য সমিতি গঠন করা হয়। কিন্তু মুস্তাক আহমেদ কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান পদে আসীন হওয়া কোনোভাবে মেনে নিতে পারেননি কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যা। এই হাসপাতালের নতুন সমিতি গঠন হওয়ার প্রায় মাস দেড়েক আগে নতুন সমিতি গঠন করতে সভার আহ্বান করেছিলেন হাসপাতালের ইনচার্জ। সেদিনের সভায় এলাকার আমন্ত্রিত বিশিষ্টজনের উপস্থিতি হলেও জন আরোগ্য সমিতি গঠন করা হয়নি। কারণ ওই দিন হাসপাতালের ইনচার্জের হাতে একটি লিখিত অভিযোগ দেওয়া হয় কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যার পক্ষ থেকে। এতে উল্লেখ করে বলা হয়েছিল যে কালীগঞ্জ হাসপাতালটি কালীগঞ্জ জেলা পরিষদ এলাকায় রয়েছে। সরকারি গাইডলাইন মতে সংশ্লিষ্ট হাসপাতালটি যে জেলা পরিষদ এলাকায় পড়বে, সেই এলাকার জেলা পরিষদ সদস্য বা সদস্যা হবেন সংশ্লিষ্ট হাসপাতালের চেয়ারম্যান। কিন্তু মুস্তাক আহমেদ হলেন শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ সদস্য। আবার কালীগঞ্জ হাসপাতালটি শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ এলাকার বাহিরে। তাই বিভাগীয় গাইডলাইন অনুযায়ী কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান পদের দাবিদার হলেন কালীগঞ্জ জেলা পরিষদ সদস্য খাদিজা বেগম। তাই সেদিনের সভায় তার আরোগ্য সমিতি গঠন করা সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীতে জেলা পরিষদ চেয়ারম্যান কার্যালয় থেকে জেলার অন্যান্য হাসপাতালের সাথে কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান পদে মুস্তাক আহমেদের নাম উল্লেখ করা হয়।
সেই হিসাবে গত 21 নভেম্বর একটি সভার মাধ্যমে জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমেদকে চেয়ারম্যান করে নতুন জন আরোগ্য সমিতি গঠন করা হয়। যদিও বিষয়টি কোনো অবস্থায় মেনে নিতে পারেননি কালীগঞ্জ জেলা পরিষদ সদস্য খাদিজা বেগম। তিনি চ্যালেঞ্জ জানিয়ে গৌহাটি হাইকোর্টে একটি মামলা করেন, আর সেই মামলার প্রথম শুনানি হয় বুধবার। তবে এদিন সমস্ত বিষয় শুনেন বিচারক। পরবর্তী শুনানিতে কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান মুস্তাক আহমেদের ভাগ্য নির্ধারণ হতে পারে চেয়ারম্যান পদে থাকবেন কিনা। এদিকে হাসপাতালের চেয়ারম্যান তথা জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমেদ বলেন, কালীগঞ্জ হাসপাতালটি উত্তর করিমগঞ্জ বিধানসভার রতনপুর দ্বিতীয় খণ্ডে পড়েছে, আর শ্রীমন্ত কানিশাইল বাসাল জেলা পরিষদ আসনটি উত্তর করিমগঞ্জে পড়েছে। তবে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, কালীগঞ্জ হাসপাতালের চেয়ারম্যান পদে আসীন কংগ্রেস দল থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমেদ, হাইকোর্টে মামলাকারী কংগ্রেস দলের নির্বাচিত সদস্য খাদিজা বেগম এবং এই কেসের আইনজীবী প্রদেশ কংগ্রেসের উপসভাপতি বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ। তবে শেষ হাসি কার মুখে ফুটে তা দেখার অপেক্ষায় জনগণ। পরবর্তী খবরটি হল, শীঘ্রই প্রকাশ পাবে 5000 কনস্টেবল পদে নিযুক্তির বিজ্ঞাপন, এমন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার পুলিশ এবং স্বরাষ্ট্র বিভাগে 5818 জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করে মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেন। এদিন 156 জন প্রার্থীকে পুলিশ উপপরিদর্শক এবং সমপর্যায়ের পদে, 5410 প্রার্থীকে কনস্টেবল ও সমপর্যায়ের পদে, 252 জনকে স্বরাষ্ট্র বিভাগের চতুর্থ বর্গের পদে নিযুক্তি দেওয়া হয়েছে। চা জনজাতি সম্প্রদায়ের 120 প্রার্থীকে পৃথকভাবে আগামী 8 ডিসেম্বর নিযুক্তিপত্র প্রদান করা হবে। বুধবার নিযুক্তিপত্র বিতরণের মধ্য দিয়ে নিয়োগপ্রাপ্তদের সংখ্যা 1,41,194-এ বৃদ্ধি পেয়েছে। এ উপলক্ষে গুয়াহাটির অর্জুন ভোগেশ্বর বড়ুয়া খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এক সময় পুলিশে চাকরি পেতে ক্ষমতাধর ব্যক্তিদের সঙ্গে ভালো পরিচয় থাকতে হতো বা টাকা দিতে হতো। এখন চাকরি পেতে কেবল কষ্ট করতে হয়, কাউকে এক টাকায় ঘুষ দেওয়ার প্রয়োজন নেই। আসামে কষ্ট পরিশ্রম পড়াশোনা করলে সরকারি চাকরি পাওয়া যায়। স্বজন তোষণের জন্য হওয়া নিযুক্তির জন্য যুবক যুবতীরা হতাশ হয়ে পড়েছিলেন বলে মন্তব্য করে তিনি বলেন, পড়াশোনা করে চাকরি না পেয়ে বহু যুবক যুবতী বিপদগামী হয়েছিলেন। অনেকে আসামে সংস্থাপনের কোনো সুবিধা নাই দেখে বহির্রাজ্যে পাড়ি দিয়েছিলেন সিকিউরিটি গার্ড হতে। এমন পরিবেশ দেখে গত বিধানসভা নির্বাচনের প্রচারের সময় 1 লক্ষ সরকারি চাকরিতে নিযুক্তির প্রতিশ্রুতির প্রসঙ্গ উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, সরকার গঠন করেই তিনি স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত পদ্ধতিতে মেধার ভিত্তিতে নিযুক্তি প্রক্রিয়া শুরু করেছিলেন। পুলিশ, শিক্ষা বিভাগ, স্বাস্থ্য বিভাগে যাতে কোনো পদ খালি না থাকে এবং প্রতি বছর বিভাগগুলিতে খালি হওয়া পদের বিপরীতে যাতে সঙ্গে সঙ্গে নিযুক্তি দেওয়া হয় তার ব্যবস্থা করা হয়। আসাম পুলিশে নতুন করে 4টি কমান্ডো ব্যাটালিয়ন, একটি ফরেস্ট ব্যাটালিয়ন চালু করার জন্য দেওয়া পরামর্শের কথা উল্লেখ করে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আসাম পুলিশে স্বচ্ছ প্রক্রিয়ায় নিযুক্তি হওয়ায় রাজ্যের যুবক যুবতীরা কষ্ট করতে শুরু করেছেন। ফলে তাদের মধ্যে বহু সংখ্যক আসাম পুলিশের পাশাপাশি সিআরপিএফ, বিএসএফ, সেনা ইত্যাদিতে নিযুক্তির জন্য যোগ্য হন। আসামের গ্রামাঞ্চলে নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, এখন গ্রামের যুবক যুবতীরা চাকরির জন্য দৌড়াতে সরকারের কাছে স্টেডিয়াম চান। এই পরিবর্তিত পরিবেশে একটি নতুন আসামের স্বপ্ন দেখা যাচ্ছে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। তিনি কঠোর শ্রম করে নিযুক্তি পাওয়াদের আদর্শ যুবক যুবতী বলে অভিহিত করে অন্যদেরও কষ্ট করার জন্য অনুপ্রাণিত করতে তাদের আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন, অতি শীঘ্রই নতুন করে ৫,০০০ কনস্টেবল পদে নিযুক্তির জন্য বিজ্ঞাপন প্রকাশ পাবে। এক টাকাও না দিয়ে চাকরি পাওয়া নবনিযুক্ত যুবক যুবতীদের দুর্নীতিকে প্রশ্রয় না দেওয়ার পরামর্শ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গত ৫ বছরে যারা নিযুক্তি পেয়েছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই। কৃষক, সবজি ব্যবসায়ী, রিক্সা চালকদের মতো কম আয় করা মা বাবার সন্তান হয়েও নিজের মনোবল এবং কষ্টের বিনিময়ে চাকরি পাওয়া যুবক যুবতীদের সমাজের দরিদ্র মানুষদের প্রতি সব সময় সদয় থাকার আহ্বান জানিয়েছেন। তবে নবনিযুক্তদের কারোর পরিবারে কেউ অরুণোদয় পেয়ে থাকলে তা ত্যাগ করতে, পুলিশের মতো প্রত্যাহ্বানের সম্মুখীন একটি চাকরিতে যোগদানের আগে ঘরের পাশের মন্দির নাম করে প্রার্থনা করতে এবং মা বাবাকে কখনো অবহেলা না করতে আহ্বান জানান। শৃঙ্খলাবদ্ধতা, পারদর্শিতা, মামলার অনুসন্ধানে বহু অগ্রগতি লাভ করা আসাম পুলিশকে নতুন ফৌজদারি আইন রূপায়ণের ক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের শীর্ষস্থান দেওয়ার প্রসঙ্গ উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, নিয়মিত নিযুক্তিও আসাম পুলিশের সাফল্যের একটি অন্যতম কারণ। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, মামলার অনুসন্ধানের জন্য পুলিশে পর্যাপ্ত আধিকারিক কনস্টেবল থাকায় আসামে শান্তিপূর্ণ পরিবেশ গড়ে উঠেছে। গত ৫ বছরে আসাম পুলিশের নির্ণায়ক পদক্ষেপের জন্য রাজ্যে অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, রাজ্যে পঞ্জীকৃত মামলার সংখ্যা 2020 সালের 1.21 লক্ষ থেকে 2024 সালে 50,000-এ হ্রাস পেয়েছে। অপরাধের হার প্রতি 1 লক্ষ জনগণের বিপরীতে 2021 সালের 379 থেকে 2025 সালের মার্চ মাস পর্যন্ত 128-এ হ্রাস পেয়েছে। নিষ্পত্তি না হওয়া মামলা 2021 সালের 1.33 লক্ষ থেকে 2024 সালে 14,000-এ হ্রাস পেয়েছে। অভিযোগের হার 2020 সাল থেকে 2024 সালের মধ্যে 47.8% থেকে 66.7%-এ বৃদ্ধি পাওয়ার বিপরীতে অপরাধ সাব্যস্তকরণের হার 4 গুণ বৃদ্ধি হয়ে 22.9% হয়েছে। মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধ উল্লেখযোগ্যভাবে কমেছে। এমন অপরাধের মামলা 2020 সালের 26,352টি থেকে 2024 সালে 5,555-এ হ্রাস পেয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।